Loose. Here he is again on that left foot.
MLS-এ আবারও দেখা গেল লিওনেল মেসির জাদু। ডিসি ইউনাইটেডের বিপক্ষে Inter Miami পেল দাপুটে জয়। পুরো ম্যাচের কেন্দ্রবিন্দু ছিলেন লিওনেল মেসি। দুই গোল আর এক অ্যাসিস্ট দিয়ে দলকে এগিয়ে নেন লিওনেল মেসি। রোমাঞ্চকর তিন দুই গোলের জয় পায় Inter Miami. ম্যাচে প্রথম গোল আসে ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে। মাঝমাঠ থেকে লিওনেল মেসির এক অসাধারণ থ্রো পাস সরাসরি খুঁজে নেয় থমাস এলান্ডকে। সুযোগ পেয়ে নিখুঁত ফিনিশিংয়ে গোল করেন তিনি। এমন নিখুঁত অ্যাসিস্ট শুধু লিওনেল মেসির পক্ষেই সম্ভব। দ্বিতীয়ার্ধে ম্যাচের বাহান্নতম মিনিটে বেন্টিকে গোল করে সমতায় ফেরায় ডিসি ইউনাইটেডকে। এরপরেই পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দেন লিওনেল মেসি। ম্যাচের ছেষট্টিতম মিনিটে জর্দি আলবার পাস খুঁজে পায় লিওনেল মেসিকে। ডান পায়ের দুর্দান্ত শটে গোল করে আবারও এগিয়ে নেন ইন্টার মায়ামিকে। এই গোলই ছিল ম্যাচের আসল টার্নিং পয়েন্ট। ম্যাচের শেষ দিকে আবারও লিওনেল মেসি ম্যাজিক। পঁচাশিতম মিনিটে সার্জিও বুস্কেটসের পাস পেয়ে ডিবক্সের বাইরে থেকে চিরচেনা ভঙ্গিতে বাঁদিকে সরে গিয়ে দূরপাল্লার এক বাঁকানো শট জাল খুঁজে পায়। গোলকিপার শুধু বল তাকিয়ে দেখা ছাড়া কিছু করার ছিল না। এই গোল কার্যত ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। অতিরিক্ত সময়ে ডিসি ইউনাইটেড একটি গোল করলেও মায়ামি জয় আটকাতে পারেনি। এই ম্যাচে লিওনেল মেসির অবদান ছিল অসাধারণ, দুই গোল এক অ্যাসিস্ট। পুরো মাঠ জুড়ে ছিল তার অসাধারণ পাসিং ও ভিশন। লিওনেল মেসির কেরিয়ার গোল সংখ্যা দাঁড়ালো এখন আটশত বিরাশিতে, অর্থাৎ তিনি দ্রুত এগোচ্ছেন একটি বড় মাইলস্টোনের দিকে। নয়শত গোলের মাইলস্টোন এখন তার হাতের কাছেই। এই ম্যাচ আবারও প্রমাণ করলো, বয়স যতই হোক লিওনেল মেসির ক্লিনিক্যাল ফিনিশিং ও ভিশন এখনো অতুলনীয়। লিওনেল মেসির কোন গোলটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।